আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার digital marketing ব্যাচ নম্বর সাতের ক্লাস স্টার্ট হবে আপনার এক তারিখ থেকে, একই অক্টোবর থেকে। তো যারা যারা এনরোল এখনও করেন নাই, এনরোল করতে পারেন এবং এনরোল করার সাথে সাথেই আপনি আমার প্রিভিয়াস যে ব্যাচগুলো আছে সবগুলোর ভিডিও রেকর্ড আপনি পাবেন। প্লাস আপনি এখন থেকেই আপনি সাপোর্ট পাবেন। আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, সেখানে আপনার প্রায় আপনার চারশো জন আর কি মেম্বার আছে। But in the mean time আমার টোটাল স্টুডেন্ট প্রায় আপনার এক হাজারেরও বেশি আর কি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো আমরা যখন অ্যাড রান করি না, আমরা তখন না এক্সপেরিমেন্ট করতে চাই না যে আমরা একটা ছবি একটা অডিয়েন্স দিয়ে আমরা অ্যাড রান করলাম, বাট আমাদের তো ফেসবুককে না ফ্লেক্সিবিলিটি দেওয়া লাগবে এবং এর মধ্যে থেকেই আমাকে উইনিং ক্যাম্পেইন অথবা উইনিং অডিয়েন্স অথবা উইনিং ক্রিয়েটিভ আমাকে বের করতে হবে। দেন ওই দুইটাকে আমি মার্চ করে ওই দুইটাকে মার্চ করে আমি অ্যাড দিব, ঠিক আছে? তো দেখেন আমার এখানে অ্যাড চলে কয়টা, আমার এখানে আপনার অ্যাড চলে কিন্তু আর কি হলো তিনটা, মানে তিনটা অডিয়েন্স। তো একটা চলে আমার রিচ অডিয়েন্স দিয়ে আমার একটা অ্যাড চলে। তো আমার এটা যদি আমি ডেটটা রিসেট করে দিলাম আগে ফার্স্টে, তো আমার অ্যাডটা চলে কিন্তু আপনার তিনটা অডিয়েন্স দিয়ে, ঠিক আছে? এটা আপনার মোট এখানে ইনক্লুশন আছে আপনার আঠাশটা, মানে যত আমাদের ঢাকা শহরে যত ভালো ভালো ভার্সিটি আছে, ঠিক আছে, আমি সবগুলাকে টার্গেট করছি এইটা। এবং আমার যেটা প্রোডাক্ট কি, আমার প্রোডাক্টটা আপনার কি জানেন, প্রোডাক্টটা আপনার কি হলো টু পিস আর কি, যেটার দাম আপনার তেরোশো টাকা দাম আর কি। তো আমার এটা গেছে একটা টার্গেট, ঠিক আছে, এটা গেছে আমার একটা টার্গেট, ঠিক আছে, এটা গেছে আমার একটা টার্গেট, এটা গেছে আমার একটা টার্গেট, ফাইন। আর এটা গেছে আমার আর একটা আর কি। আর যদি আমি এইটাতে যাই, তো এইটা হলো আমার ব্ল্যাঙ্ক অডিয়েন্স, এইখানে আমার কোনো ইন্টারেস্ট দেওয়া নাই, ঠিক আছে, এইখানে আমার কোনো ইন্টারেস্ট দেওয়া নাই। আমি করব কি দেখেন, আমি আপনার এইখানে একটা ইমেজ অ্যাড আছে না আমার, এটা কিন্তু ব্ল্যাঙ্ক না, এটা আমার আর কি টার্গেট করাই আছে আর কি, কিন্তু এটা কিন্তু আমার ব্ল্যাঙ্ক অ্যাড। এই ব্ল্যাঙ্ক অ্যাডে আমি করছি কি দেখেন, এই ব্ল্যাঙ্ক অ্যাডে আমি যে কাজটা করছি, আমি আপনার দুইটা ইমেজ সেট নিয়েছি, ঠিক আছে। ইভেন আমি যদি চাই এই ইমেজ সেটটা আমি আমার ওই দুই নাম্বার ব্ল্যাঙ্ক অ্যাডে আমি অ্যাড করে দিব, ঠিক আছে। এটা আমি যদি ডুপ্লিকেট করলাম, সাপোজ সাপোজ আমি আপনার ডুপ্লিকেট করলাম, তারপরে করলাম কি এক্সিস্টিং ক্যাম্পেইন করলাম, করার পরে দেখেন আমি আপনার কোনটাতে এটা অ্যাড করব, এটা আপনার দুই নাম্বার ব্ল্যাঙ্ক না, আমি কোনটা টু ব্ল্যাঙ্ক, আমি এইখানে সাপোজ এই ক্রিয়েটিভটা আমি অ্যাড করব, দেন আমি এটা ডুপ্লিকেট করে দিলাম।
ফাইন। তো এটা আমার অ্যাড হলো এটার সাথে, আর এই ক্রিয়েটিভটা আমার অ্যাড হবে আপনার ওই এক নাম্বারের সাথে। এই ক্রিয়েটিভটা, এই যেটা এইটা, এটা কিন্তু আমার একটা স্টিল ছবি, ঠিক আছে? তো আমি আপনার এখান থেকে একটা ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে আমার একটা যেটা একটা অডিয়েন্স আছে না, সেটা সেই অ্যাডসেটের সাথে এটা আমার অ্যাড হবে। করবো কি, এক্সিস্টিং ক্যাম্পেইন করার পরে জাস্ট আমি এখানে আসব, এখানে জাস্ট ক্লিক দিব, একটা লেখা আছে এক, এই একে আমার এই অডিয়েন্সটা চলে যাবে। দেন এটা আমি ডুপ্লিকেট করে নিব আর কি। আর আমার এখানে কিছু কাজ আছে, এখানে আমার যেটা ক্যাটালগগুলো আমার অফ করতে হবে। এখান থেকে আমি অ্যাড যেটা আছে প্রিভিউ সেটা আমি অন করলাম, অ্যাড প্রিভিউটা অন করলাম। করার পরে আমি এইখানে আসলাম, আসার পরে আপনার ক্রিয়েটিভটা আমি অফ করে দিলাম, আপনার যেটাকে বলে আপনার ক্যাটালগটা আমি অফ করে দিলাম, দিয়ে আমি এটা সেভ দিয়ে দিলাম। ফাইন। তো এটা গেল আমার একটা অ্যাডসেট। আচ্ছা সরি, আমার এখানে কি হয়েছে, এটা আমার ডাবল হয়েছে আর কি, হলো ডাবল ডুপ্লিকেট হয়েছে আর কি। তো এটা আমার, এটা এইগুলো আমাকে ডিলিট করতে হবে। কপি টু এর আমার একটাই লাগবে, কপি টু এর আমার একটাই লাগবে, কপি টু এর আমার একটাই লাগলো, ঠিক আছে, ফাইন। এটা আমার গেল। আচ্ছা তারপরে আমার এখান থেকে একটা অ্যাডসেট গিয়ে আমার কিন্তু ডান। তারপরে আমি যদি এইখানে আসি, যদি এইখানে আসি, আমার এই এটা আমার অলরেডি আছে, এটা কি আছে, এই ছবিটা কি আমার অ্যাডসেট আছে? হ্যাঁ, তার মানে কি এই দুইটা সেম। তার মানে আমি এখান থেকে একটা আমি ভুল করে আপনার এইখানেও আর কি আপনার ডুপ্লিকেট করে ফেলছি আর কি, তো এটা আমি বাদ দিলাম। তো ফাইন। তো এইখানে আমার একটা ছবি আসছে, তাই না? তো আমি করব কি, আপনার এই আমার এই যেটা ক্যাম্পেইন আছে সেটা আমি আপনার এইখানে আর কি হলো পেস্ট করবো। এটা আমি এটা সরি এটা এই ক্যাম্পেইনটা আমি ওই ওই এক আছে না, ওই সাথে আমি করব পেস্ট। তো আমি করব কোথায়, ডুপ্লিকেট করব। দাঁড়ান আমি এখান থেকে একটু কাজটা করে নিই। এখান থেকে আমি আপনার ক্যাটালগটা আমি অফ করে দিই আগে, যেহেতু আমার ক্যাটালগটা নাই, এটা আমি ক্যাটালগটা অফ করে আমি এটা সেভ দিয়ে দিলাম, ক্যাটালগটা সেভ করে দিলাম। তারপর এটা আমি আর কি হলো ডুপ্লিকেট করব। ফাইন, এটা আমি আপনার ডুপ্লিকেট করব। করার পরে আপনার এক্সিস্টিং ক্যাম্পেইনে যাব, যাওয়ার পরে আমি আপনার এটা বাদ দিব, বাদ দিয়ে আমার যেটা এক আছে না এক, এই একের সাথে এটা আমি অ্যাড করে দেবো, শুধু এই একের সাথে এটা আমি অ্যাড করে দিব। তো এটা দেখবেন আমার একের সাথে অ্যাড হয়ে গেছে। ফাইন, এখানে আমার কোনো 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 কিছু নাই, কোনো ক্যাটালগ নাই। তো এখন আমি দেখেন এই তিনটা অ্যাডসেটের ভেতরে আমার যে অডিয়েন্স আর যে ক্রিয়েটিভটা আমার আর কি কাজে লাগবে, আমি সেই দুইটারে রাখবো আর বাকিগুলারে আমি অফ করে দিব। কিন্তু বাই চান্স আমি দেখলাম যে আমার এইটার ক্রিয়েটিভ আর এটার অডিয়েন্স আমার আর কি বেশি হিট হয়েছে আর কি। তো আমি করব কি আপনার দাঁড়ান, আমি করব কি তখন আমি করব কি এখান থেকে যেটা অডিয়েন্স আছে সেটা আমি এই অ্যাডটা এখানে আমি আর কি কপি করে নিব, ঠিক আছে? কপি করে নিয়ে আমি আরেকটা অ্যাডসেট আর কি রান করব। তো এইভাবে আমি নানান রকমের আমি ক্রিয়েটিভ আর কি টেস্ট করব। টেস্ট করে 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 আমি আমার উ যেটা আমার উইনিং ক্যাম্পেইন সেটা আমি এখান থেকে বের করব। বের করে আমার অ্যাডটা আমি কন্টিনিউ করবো, এই অ্যাডটা আমি কন্টিনিউ করবো তিন দিন। তিন দিন পরে আমি একটা ফাইনাল ডিসিশনে যাব যে আমার কোন ক্যাম্পেইনটা আমি রাখবো, কোনটার আমি বাজেট বাড়াবো। মানে তিন দিন পরে আমি আমার যেটা আমার উইনিং ক্যাম্পেইনটা আমি এখান থেকে সিলেক্ট করবো আর কি। তো এইভাবে আপনারা নানান রকম অডিয়েন্স কিন্তু ভাই টেস্ট করবেন, টেস্ট না করলে ভাই কোনো লাভ নাই। আমার প্রোডাক্টের অ্যাড চলে কোনটা জানেন, এখন অ্যাড চলবে আমার এই অডিয়েন্সের অ্যাড চলবে আর কি। তো আমার এটার অ্যাডটা দেওয়া শেষ, দেন আমি অ্যাডটা এখন আর কি পাবলিশ করে দিব। তো এইভাবে আমি নানান রকমভাবে আর কি এলো টেস্ট করবো আর কি। এরকম নানান ইন্টারেস্টিং আরও নানান প্র্যাকটিক্যাল কি অরিজিনাল সেলস রিলেটেড কিছু টপিকস নিয়ে আমার কোর্স থাকে বরাবরের মতোই। তো এই এইবারও আমি চেষ্টা করব আগের বারের চাইতে আপনাদেরকে বেস্ট কিছু দেওয়ার আর কি। তো এখনও যারা যারা কোর্সটিতে এনরোল করেননি তারা কোর্সটিতে এনরোল করতে পারেন। আমি বরাবরের মতোই আপনাদেরকে বেস্ট কিছু আউটপুট দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।